অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং অফিস সহায়ক দুটি পদে 23 জন 23 জন করে নিয়োগ নিচ্ছে এবং অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটরে আবার 19 জন নিচ্ছে, উচ্চমান সহকারী 17 জন নিচ্ছে। প্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। আমরা আজকের এই ভিডিওতে কথা বলবো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল 17, ঢাকা। এই কর কমিশনার কার্যালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা আবেদন করতে পারবেন সরাসরি চাইলে যে কোনো কম্পিউটার দোকান থেকে বা নিজে চাইলে নিজেও পারবেন। এখানে আপনারা আবেদন করতে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে প্রয়োজন হবে এসএসসি থেকে শুরু হবে, আর এসএসসি থেকে এবং কম্পিউটার দক্ষতা লাগবে। তাহলে প্রিয় দর্শক, আর দেরি না করে আমরা শুরু করি আজকের মূল আলোচনা। তার আগে আপনাদেরকে বলি, আমাদের বঙ্গ চাকরি চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দিয়ে রাখবেন, যাতে এরকম আরও নিত্য নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আমরা প্রকাশ করি সেগুলো আপনারা সহজে পেয়ে যান। প্রিয় দর্শক, তাহলে শুরু করি আজকের আলোচনা। অর্থ মন্ত্রণালয়, অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, কর এক শাখায় এ স্মারক নং স্মারক এবং তারিখ 23/4/2024 খ্রিস্টাব্দ অনুযায়ী প্রাপ্ত ছাড়পত্রের ভিত্তিতে কর কমিশনার অঞ্চল, কর অঞ্চল 17, ঢাকা এর অধীনে গ্রেড 13 হতে গ্রেড 20 পর্যন্ত বিভিন্ন শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত জেলাসমূহের প্রকৃত স্থায়ী বাসিন্দাদের নিকট হতে পদের নিম্ন পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বিজ্ঞপ্তিতে উল্লেখিত শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। যেখানে সবার উপরে আছে 1 নম্বর পদে কম্পিউটার অপারেটর একজন নেবে, যার শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে এবং কম্পিউটারে চালানোর দক্ষতা হতে হবে, যার বাংলায় গতি থাকবে 25 এবং ইংরেজিতে 30 কমপক্ষে। এবং বেতনের ক্ষেত্রে রয়েছে বেতন গ্রেড 13, 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত বেতন। তারপর হচ্ছে প্রধান সহকারী 18 জন নিবে, বেতন গ্রেড হচ্ছে 13 আর বেতন স্কেল 11,000 থেকে 26,590। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমতুল্য বা সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং এ সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে উচ্চমান সহকারী, যার বেতন গ্রেড হচ্ছে 14 এবং বেতন স্কেল 10,200 থেকে 24,680, যেখানে পদের সংখ্যা হচ্ছে 17টি। আর শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ, সেই সাথে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে।
4 নম্বরে হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে 19 জন নিচ্ছে, যার বেতন গ্রেড 14 এবং পরবর্তীতে একই পদে 23 জন নিচ্ছে, যার বেতন গ্রেড হচ্ছে 16 এবং উভয়ের শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা, word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন প্রতি মিনিটে ইংরেজি 20, বাংলা 20 শব্দ থাকতে হবে। 6 নম্বরে এবং একদম সর্বশেষ যেটি আছে অফিস সহায়ক, যার বেতন গ্রেড 20 এবং বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। বেতন যে পদে অফিস সহায়ক পদে সর্বমোট নেবে 23 জন এবং যাদের শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এক্ষেত্রে যারা আবেদন করতে হবে তারা অবশ্যই ঢাকা বিভাগের সবাই আবেদন করতে পারবে, অর্থাৎ ঢাকা বিভাগের আওতায় যেসব জেলাগুলো আছে এই জেলাগুলোর স্থায়ী বাসিন্দা অথবা নাগরিকত্ব যারা আছে তারা আবেদন করতে পারবে। আবেদনের বয়স সীমা 18 থেকে 30 বছর, আর মুক্তিযোদ্ধা কোটা বা শারীরিক প্রতিবন্ধী কোটা হলে 18 থেকে 32 বছর পর্যন্ত। এই আবেদন চলবে। এই আবেদন সর্বশেষ করার সময় হচ্ছে 3 জুন 2024 এবং আবেদন শুরু হবে 23 মে 2024। তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা জেনে গেলেন কর অঞ্চল 17 ঢাকা এর কর কমিশনারের কার্যালয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনারা জানলেন এবং কি কি পদে নিয়োগ নিচ্ছে, কি কি যোগ্যতা লাগতেছে এবং কিভাবে আবেদন করতে হবে এবং কত তারিখের ভিতরে আবেদন করতে হবে। তাহলে প্রিয় দর্শকগণ, আপনাদের যাদের যাদের ভালো মনে হচ্ছে তারা অবশ্যই আবেদন করে নেবেন এবং শেষ সময়ের জন্য বসে থাকবেন না। ধন্যবাদ বঙ্গের চাকরির সাথে থাকার জন্য। ধন্যবাদ। বঙ্গের চাকরি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখবেন।